আসলে এ পর্যন্ত আসাটা আসলে খুব বেশি সহজ ছিল না, বিশেষ করে আমার জন্য তো একেবারেই ছিল না। তারপরেও আমি আমার বিশ্ববিদ্যালয়ের এত এত মানুষের ভালোবাসা এবং তাদের আমার উপর যে আস্থা, সেটার প্রতিফলনই বলতে গেলে আমি পেয়েছি এবং তাদের এই যে এইটুকু আস্থা অর্জন করতে পেরেছি, আমার এটাই বিজয়। এবং আমি আশাবাদী যে আমি তারা আমার আমার উপর যেই বিশ্বাসে এইটুকু আস্থা রেখেছে সেই বিশ্বাস আমি রাখতে পারবো।
জি, চোখ হারানো জুলাই যোদ্ধা খান জসিম। জসিম, আপনার কাছে একটু অনুভূতিটা জানতে চাই। এই যে নিজের চোখে দেখলেন, তখন তো সিনেট ভবনে উপস্থিত ছিলেন, আর এখন আবার যখন আমি এই দৃশ্যটি আপনাদেরকে দেখালাম, এখন কেমন লাগছে সেই স্মৃতিটাকে যখন আমি আবার ফেরত নিয়ে আসার চেষ্টা করলাম?
আমি ব্যক্তিগতভাবে আসলে এটাকে আমি বিজয় শব্দটা ইউজ করি না, আমি বলি যে আমি নির্বাচিত হয়েছি। শিক্ষার্থীরা আমাকে আমার উপরে বিশ্বাস রেখে তারা ভোট দিচ্ছে, নির্বাচিত করছে। আমি সবসময় বলি যে আমার পদে চোদ্দ জন প্রার্থীতা প্রার্থী ছিল, আমি বলি যে আমরা সবাই বিজয়ী এইখানে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে। তো এইটা আসলে হচ্ছে তখন ঘোষণার মুহূর্ত, সবাই এক্সাইটেড বা একটু চিন্তিত, সেই জায়গা থেকে একটা এক্সাইটমেন্ট বলতে পারেন, আনন্দ বলতে পারেন। কিন্তু এটাকে আমি আবারও বলি, আমি বারবার বলার চেষ্টা করছি, আমরা এটাকে নির্বাচিত শব্দ ইউজ করি, বিজয়ী বলি না আমি সচরাচর।
জি জুমা, আপনার কাছে একটু যেতে চাই। যদিও এই প্রশ্নের উত্তর আপনি বারবার দিয়েছেন, নানাভাবেই দিয়েছেন। ছাত্র শিবির কিংবা ইসলামী ছাত্র সংস্থার যে রাজনীতির প্যাটার্ন বা তাদের যে প্র্যাকটিস আমরা দেখি, সেটি হচ্ছে তারা হিজাব পরে, তারা নিয়মিত নামাজ কালাম পড়ে বা তাদের নিজস্ব একটা গণ্ডির মধ্যে তারা থাকে। সেখানে আপনি তো নানা ধরনের কালচারাল অ্যাক্টিভিটিসের সঙ্গে আছেন, নানা ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে আছেন, কেন আপনার কাছে মনে হলো যে ছাত্র শিবির প্যানেল
দেশের পক্ষে আওয়াজ তুলবে, তাদের সাথে থাকতে আসলে আমার কোনো কোথাও কোনো ক্রাইসিস নেই। ছাত্র শিবির এক ধরনের রাজনীতি করে বা তাদের আইডিওলজি একরকম, তারা এক ধরনের মতাদর্শের মধ্য দিয়ে চলে এবং আমার মতাদর্শ হয়তো তাদের চেয়ে একটু ডিফার করে। তবুও দেখুন, আমি তাদেরকে আমার আমার গণ্ডিতে আসতে বলছি না, তারাও আমাকে তাদের গণ্ডিতে যেতে বলছে না। তো ডিফারেন্সটা যে জায়গায় আমাদের আদর্শিক ডিফারেন্স আছে, তবে আমরা সবাই বাংলাদেশপন্থী। বাংলাদেশপন্থী আরো অনেক দল আছে যাদের সাথে কাজ করতেও আমার কখনো কোনো ক্রাইসিস তৈরি হবে না বলে আমি বিশ্বাসী। এই জায়গাটাই আসলে আমরা এনশিওর করতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা এই প্র্যাকটিসটা শুরু করতে চাই। কেউ কাউকে আমরা ওন করবো না, আমরা একজন আরেকজনের সাথে মতাদর্শিক, আদর্শিক এক ধরনের হয়তো আমাদের ডিফারেন্স থাকবে, কিন্তু যখন কাজ করতে হবে, যখন বাংলাদেশের পক্ষে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে, শিক্ষার্থীদের পক্ষে আমাদেরকে কাজ করতে হবে, আমরা অ্যালায়েন্সে যাব, আমরা একসাথে কাজ করব নিজেদের সেই ডিফারেন্সটাকে মেনে নিয়েই। এটাই আমরা প্রতিফলনটা দেখাতে পেরেছি এবং এই জন্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছে তারা আমাদের উপর এটুকু আস্থা রাখতে পেরেছে।
আদর্শিক ভিন্নতার কথা বলেছেন, ঠিক কোন জায়গায় ছাত্র শিবিরের সঙ্গে আদর্শিক ভিন্নতা আছে?
দেখুন, তারা এক ধরনের রাজনীতি করে, তাদের তারা বিশেষ করে যে ধরনের আর কি প্র্যাকটিস করে, তারা সবসময় নামাজ, ধর্ম, এবং এটা তারা ওপেনলি বলে। তারা সব
আলোচনা করব। আমি একটু শুরুতেই দুঃখিত, আমি একটু আপনার শারীরিক খোঁজ খবর একটু নিতে চাই। আপনার চোখের এখন কি অবস্থা একটু আমাদেরকে বিস্তারিত জানাবেন। চিকিৎসকরা আপনাকে কি বলেছে, এই চোখ কখনো ভালো হবে কিনা, এবং একই সঙ্গে আপনার বাবা মা আপনার এই চোখ হারানোর পর তাদের যেই অনুভূতি সেটি কেমন ছিল?
পন্থী হয় এবং তাদের কাজকর্ম, যদি চব্বিশের আন্দোলনের কথাই বলেন, চব্বিশের আন্দোলনে তারা যে শহীদের তালিকা প্রকাশ করেছে, চব্বিশের আন্দোলনটা তো বাংলাদেশের স্বার্থেই। বাংলাদেশ যে দেখুন, এই কথাগুলো আসলে বলতে গেলে অনেক কথাই আসে, অনেক বড় বিস্তারিত আলাপের ব্যাপার। বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে বড় ক্রাইসিস কিন্তু ভারতীয় আধিপত্যবাদ। এটা আপনাকে অস্বীকার করার আসলে কোনো ওয়ে নেই, এটা আপনাকে মানতেই হবে। তো সেই জায়গা থেকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা সবচেয়ে বেশি ভোকাল বা যারা সবচেয়ে বেশি কথা বলছে, আমি তাদেরকে আমার মিত্র মনে করি। তো সেই জায়গা থেকে তাদের যে শহীদের তালিকা, তাদের যে কন্ট্রিবিউশন যেগুলো সামনে এসেছে, সেটার পরে আমার কখনোই মনে হয়নি যে তারা বাংলাদেশপন্থী না। বাকিটুকু হচ্ছে আপনি যখন শিবিরের কোনো ইকে জেনে, মানে কোনো যখন আপনার গেস্ট আসবে, আমি আপনি তাদের কাছে জিজ্ঞেস করে নেবেন, তারা আমার কাছে এই বিষয়টুকু ক্লিয়ার করেছে। তারা বাংলাদেশপন্থী রাজনীতি করে, তারা বাংলাদেশকে ধারণ করে, একাত্তরকে ধারণ করে, চব্বিশকে ধারণ করে, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন হয়েছে সবটুকুকেই তারা ধারণ করে এবং এই অ্যাসুরেন্সটুকু
আপনাদেরকে অভিনন্দন জানিয়েছেন, বিষয়টাকে কিভাবে দেখছেন?
মালয়েশিয়াও দিয়েছে। দেখুন, অভিনন্দন যে কেউ যে কাউকে জানাতে পারে, সেটাতে তো আসলে কিছুই প্রমাণ হয় না। এবং বাংলাদেশের বাস্তবতা যেটা বললাম, এখন আসলে বাংলাদেশের ক্রাইসিস আসলে পাকিস্তান না, বাংলাদেশের ক্রাইসিস এখন ভারত, এবং সেটাকে আমরা অ্যাড্রেস করে সামনে আগানোটাকে বেশি জরুরি মনে করি।
আঞ্জুমা, যে প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে, নির্বাচনের সময়, প্রচারণার সময়কালে বা যখন থেকে নিজেকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছিলেন, আমরা দেখেছি সবচেয়ে বেশি যাদের উপর সাইবার বুলিং বলি, নানা ধরনের আক্রমণ বলি, তাদের মধ্যে আপনি অন্যতম, আপনার উপর এসেছে। আপনি তো আমাদের তুলনায় অনেক বয়সও ছোট, তো এই মনোবলটা কোথায় পেলেন বা কিভাবে আসলে এই সময়টা পার করেছেন? এবং আমরা যতদূর শুনেছি আপনার বাবাকেও থ্রেট করা হয়েছিল, কি বলবেন এই বিষয়গুলো নিয়ে?
বিষয় হচ্ছে, আমি যেটা আমি আজকেও বলেছি, আমি জুলাইয়ের আগে ছিলাম পলিটিক্যালি কনসিয়াস কিন্তু অ্যাপলিটিক্যাল।